আজকে আমরা জেনে নেব কোন ভিসার জন্য এবং কোন দেশে যেতে গেলে কি ভিসার প্রয়োজন হয় এবং কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট প্রয়োজন হয় এবং প্রত্যেকটি দেশের জন্য আলাদা ভিসার ক্যাটাগরি এবং কোন ভিসার জন্য কোন ক্যাটাগরিতে আপনার যেতে হবে, A to Z থাকছে এই ভিডিওতে, যাতে আপনার বিদেশ যাওয়ার একটি পূর্ব পরিস্থিতি হিসাবে আপনি এই বিষয়গুলো আগে থেকেই রেডি করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক আসলে কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট এবং কাগজপত্র আপনার রেডি রাখতে হবে। প্রথমে আপনাকে নির্ধারণ করতে হবে আপনি কোন ভিসাতে যাবেন। ইউরোপ যান, আমেরিকা যান, কানাডা যান, যে কোনো দেশ আপনি নির্দিষ্ট একটি ভিসা আপনাকে সিলেক্ট করতে হবে। এই ভিসার উপর ডিপেন্ড করে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট পরিবর্তন হবে। যেমন কিনা আপনি যদি স্টুডেন্ট ভিসায় যান অথবা ট্যুরিস্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিট অথবা অভিবাসন ভিসা, এবং প্রত্যেকটির জন্য আলাদা আলাদা কাগজ প্রয়োজন হবে। কিন্তু আমরা এখানে প্রত্যেকটি জিনিস স্টেপ বাই স্টেপ বলবো, যার কারণে আপনি ইজিলি বুঝতে পারবেন যে আপনার জন্য কোনটা প্রযোজ্য। সর্বপ্রথম আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে, যার মেয়াদ সর্বনিম্ন আপনার 6 মাস থাকতেই হবে। 2 নম্বরে আছে ভিসা। ভিসা একটি খুব ইম্পর্টেন্ট, যে কোনো দেশে যেতে গেলে আপনার প্রথমত একটি ভিসা প্রয়োজন হয় এবং বিভিন্ন দেশ বিভিন্ন ধরনের ভিসা দেয়। ট্যুরিস্ট ভিসার জন্য ইউরোপে সেনজেন ভিসা নামক একটি ভিসা দেওয়া হয়। যুক্তরাষ্ট্রে B1 B2 নামে ভিসা দেওয়া হয়ে থাকে। কানাডা ভিজিট ভিসা নামে ভিসা দেওয়া হয়ে থাকে। অস্ট্রেলিয়া সাবক্লাস 600 নামের একটি ভিসা দেওয়া হয়ে থাকে। স্টুডেন্ট ভিসার জন্য যুক্তরাষ্ট্র F1 visa দেয় এবং কানাডা স্টাডি পারমিট ভিসা দেয়। অস্ট্রেলিয়া সাবক্লাস 500 নামক এক ভিসা দেয় এবং ইউরোপে দেশভেদে বিভিন্ন ধরনের ভিসা দেওয়া হয়। পারমিট ভিসা, এই ভিসার জন্য আপনার যেই দেশে নির্দিষ্ট আপনি যেই দেশে যাবেন সেই দেশের জন্য একটি স্পন্সরশিপ লাগবে অথবা আপনার একটি চাকরির অফার লেটার লাগবে এই ভিসার জন্য। ওয়ার্ক পারমিটের জন্য আপনারা সবসময় মাথায় রাখবেন যে আপনার কোনো একটি চাকরি ম্যানেজ করে তারপরে আপনি যে কোনো দেশে যাবেন, একটা চাকরি প্রথমে ম্যানেজ করতে হবে, তারপরে আপনি সেই দেশে যেতে পারবেন। এটা হচ্ছে শর্টকাট। এই ভিসাগুলোর জন্য আবেদন করতে গেলে আপনাকে একটা আবেদন ফর্ম পূরণ করতে হবে, পাসপোর্টের কপি দিতে হবে, সাম্প্রতিক একটি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। দেশভেদে স্পেসিফিকেশন আলাদা হতে পারে এবং আর্থিক সনদ প্রদান করতে হবে, যেমন ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। ভ্রমণের উদ্দেশ্য প্রমাণ করতে হবে যদি আপনি ট্যুরিস্ট ভিসায় যান। হোটেল বুকিং থাকতে হবে, ফ্লাইটের টিকিট থাকতে হবে, অথবা যদি আপনি ওয়ার্ক পারমিটের জন্য যান তবে আপনার চাকরির অফার লেটার থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা শুধু স্টুডেন্ট ভিসা এবং আপনার চাকরির ভিসার জন্য প্রযোজ্য হয়ে থাকে। ভ্রমণ ভিসার জন্য এটি কোনো প্রয়োজন নেই। ভ্রমণ বীমা এটি ইউরোপে সেনজেন ভিসার জন্য আবশ্যক এবং প্রত্যেকটি ভিসার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হবে। কিভাবে ভিসার জন্য আবেদন করবেন? আপনি যেই দেশের জন্য ভিসা আবেদন করবেন সেই দেশের দূতাবাসে আপনাকে যেতে হবে অথবা VFS গ্লোবালের মাধ্যমে আবেদন করতে পারেন এবং অনলাইনে একটি ফর্ম পূরণ করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, বায়োমেট্রিকের জন্য তথ্য, আঙ্গুলের ছাপ, ছবি জমা দিতে হবে এবং ভিসা ফি প্রদান করতে হবে। এবং প্রত্যেকটি ভিসার জন্য আপনার বিভিন্ন দেশ ভেদে এবং কান্ট্রি ভেদে, ভিসার কোয়ালিটি ভেদে আপনার ক্যাটাগরি অনুযায়ী এর ফিটা হয়ে থাকে। আর্থিক বিষয়গুলো যেটি থাকে, আপনার ব্যাংক স্টেটমেন্ট ন্যূনতম 6 মাসের মধ্যে আর কি ব্যাংক স্টেটমেন্ট 6 মাসের দিতে হয় এবং এই 6 মাসের মধ্যে আপনার ব্যালেন্সটি পর্যাপ্ত থাকতে হবে এবং এটা কান্ট্রি ভেদে বিভিন্ন ধরনের হতে পারে। স্পন্সরশিপ ভিসা, যেগুলো ভিসার মধ্যে আপনার আর্থিক যদি বিবরণ না দিতে হয় সেক্ষেত্রে যেই কোম্পানিতে আপনি যাচ্ছেন তারা স্পন্সরশিপ করতেছে এবং আপনার থাকা খাওয়ার খরচ বিয়ার করবে, এই জন্য আলাদা একটি কাগজ থাকবে, সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে না। এবং ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে আরেকটি বিষয় আপনাকে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে 6 মাসের স্টেটমেন্ট দিচ্ছেন হঠাৎ করে বেশি টাকার অঙ্ক যাতে আপনার অ্যাকাউন্টে ঢুকে না যায় এদিকেও খেয়াল রাখতে হবে। 4 নম্বরে আছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা আপনার প্রত্যেকটি ভিসার জন্য প্রয়োজন হবে না, মূলত স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রয়োজন হয়ে থাকে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, স্নাতক সার্টিফিকেট এবং সেগুলো প্রত্যয়ন করা থাকতে হবে। ইংরেজি দক্ষতা এবং বিভিন্ন দেশের উপর ভিত্তি করে ইংরেজি দক্ষতা বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, আমেরিকা এবং এগুলো দেশে যেতে গেলে আপনার ন্যূনতম ইংলিশ ভালো থাকতে হবে এবং অস্ট্রেলিয়ায় যেতে গেলে, আমেরিকায় যেতে গেলে আপনার আইএলটিএস টেস্ট থাকতে হবে অথবা আমেরিকায় যেতে চান তবে ডুয়েল লিঙ্গো টেস্টটা থাকতে হবে। তো এগুলো যদি থাকে তবে ইংলিশ দক্ষতা আপনার কাজে আসবে। যদি আপনি ওয়ার্ক ভিসায় যান সেক্ষেত্রে আপনার কাজের অভিজ্ঞতার একটি সার্টিফিকেট অথবা আপনার কোম্পানিতে কোন কোম্পানিতে চাকরি করছেন এতদিন সেটার একটি প্রমাণপত্র সাথে রাখলে ভালো। ভ্রমণ বীমা, এবং সব ক্ষেত্রে ভ্রমণ বীমা প্রয়োজন হয় না, শুধুমাত্র ইউরোপ যেতে গেলে আপনার ভ্রমণ বীমা প্রয়োজন হবে। এর জন্য আপনার কমপক্ষে 30,000 ইউরো কভারেজ সহ ট্রাভেলসের ইন্স্যুরেন্স বাধ্যতামূলক। অন্যান্য দেশের জন্য স্বাস্থ্য বীমা থাকা ভালো। এবং আপনি যদি ট্যুরিস্ট ভিসায় যান তবে একটি ফ্ল্যাট বুকিং থাকতে হবে অথবা আপনি কোনো হোটেল বুক করছেন এই সম্পর্কে আপনার হোটেল বুক, টিকিট, ফ্লাইটের টিকিট এসব হাতে রাখতে হবে এবং ফ্লাইটের টিকিট সহ আপনার রিটার্ন টিকিট এগুলো সবগুলোই আপনার কাছে থাকতে হবে এবং আপনার ভ্রমণের উদ্দেশ্যটা সম্পূর্ণরূপে ক্লিয়ার থাকতে হবে। আপনি কোন উদ্দেশ্যে ভ্রমণ করছেন এবং আপনাকে এরকমও প্রশ্ন করা হতে পারে যে আপনি কোথায় কোথায় ভ্রমণ করবেন। যদি ভ্রমণ ভিসা হয়, আপনি আগে থেকেই গুগল করে আপনি কোন দেশের কোন স্থানে ভিজিট করতে চান এবং সেই স্থানগুলো সৌন্দর্যের বিষয়গুলো আগে থেকেই জেনে নেবেন যে এই দেশে এখানে এখানে লোকজন বেশি যায় এবং এটা দেখার জন্য মানুষ বেশি ওই দেশে যায়, এটা আপনারা আগে থেকেই রিসার্চ করে নেবেন। কারণ আপনাকে যখন আপনি দেখবে যে আপনি সেখানে বলতেই পারছেন না আপনি কোথায় যেতে চান, সেক্ষেত্রে তারা আপনাকে তাদের দেশে ঢুকতেই দিবে না, এরকমও হতে পারে। এরকম অনেকের সাথেই হয়। অবশ্যই আপনি এই বিষয়টি পূর্ব থেকেই রিসার্চ করে রাখবেন, সেক্ষেত্রে আপনার জন্য খুব ভালো হবে। আমরা এই ভিসা প্রসেসিং করতে গেলে বিভিন্ন ধরনের ভুল পদক্ষেপ নিয়ে থাকি। আসলে এই ভুল পদক্ষেপের কারণে আমরা ভিসা অনেক সময় পাই না। প্রথম ভুল হচ্ছে আমাদের ডকুমেন্টসের মধ্যেও কিছু মিস্টেক থাকে, যেমন নামের বানান অথবা মা বাবার নামের বানান, এবং প্রত্যেকটি জিনিস ক্লিয়ার থাকে না। যেই ভিসার জন্য যতটুকু ডকুমেন্ট লাগবে সেই ভিসার জন্য আপনি ততটুকুই ডকুমেন্ট দেবেন, কিন্তু অতিরিক্ত দেওয়ার কোনো চেষ্টা করবেন না এবং যাতে আপনার ডকুমেন্টের মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি না থাকে। এবং যদি আপনার কাছে তারা এই ভিসার জন্য আপনি যেই ভিসাতে যেতে চান সেই ভিসার মধ্যে আপনার যেই নথিটি তারা চাচ্ছে, যেই ডকুমেন্ট তারা চাচ্ছে, সেই ডকুমেন্ট যদি না থাকে আপনারা দিবেন না। কিন্তু কখনো এইভাবে ডুপ্লিকেট করে কপি করে দিলে যদি কোনো কারণে আপনি ধরা পড়ে যান, সেক্ষেত্রে আপনি ভবিষ্যতে আর ভিসার জন্য অ্যাপ্লাই করা আপনার জন্য খুব কষ্টসাধ্য হয়ে যাবে। তো এই বিষয়গুলো খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন। এবং সবসময় আমি বলে থাকি যে হাজে বাজে এজেন্সি অথবা অনেক প্রতারক চক্র আছে এখন বাংলাদেশে, সরকারও চেষ্টা করতেছে তাদেরকে ধরার জন্য। আসলে তবুও মানুষ অনেক অনেক প্রতারণার শিকার হচ্ছে, যার কারণে আমি বলবো যে আপনি সঠিক এবং যাচাই বাছাই করে তারপরে একটি এজেন্সির সাথে কথা বলুন আপনার ভিসা প্রসেসিংয়ের জন্য। আদারওয়াইজ অন্য কারো কাছে এই বিষয়গুলো আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট এবং তাদের কাছে টাকা পয়সার লেনদেন এরকম কোনো কিছু করার দরকার নেই। আজকের মতো এতটুকুই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আগামীতে কী ধরনের ভিডিও চান সে সম্পর্কে আমাকে জানাবেন। তো আজকের মতো এতটুকুই। আশা করি পরে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।